আমরা দেখলাম আপনি বিভিন্ন বাসা থেকে এবং গাছ থেকে, মধুর বাসা থেকে মধু সংগ্রহ করেন। আমরা একটু সেই সম্পর্কে আপনার কাছ থেকে মধু সংগ্রহের পদ্ধতি সম্পর্কে জানতে চাই।
আমি এর আগে মধুর চাক কাটতে গেছি, আমার অনেক পোকায় কামড়াইছে 7 বছর আগে, কিন্তু আমি এখন মন্ত্র শিখছি। মন্ত্র শেখার পরে আমার পোকায় কামড়াইবে না। আপনারাই দেখছেন, মানুষ লড়াই লড়াই পোকায় কামড়াইবে, কিন্তু আমারে কামড়াইবে না। আমি শুধু বাসা থেকে আমি হাত দিয়ে পোকাটা সরাইয়া মধুটা সংগ্রহ করে নিয়ে আসি সুন্দরভাবে। বাসা 10 মিনিটের ভিতরে আমি আপনার চাক যেরকম চাক ছিল ওইরকম আমি দেখাবো।
আচ্ছা, আমরা দেখি অনেকের বাসায় মধু বাসা বাঁধে, মধুও হয়, কিন্তু লোকের অভাবে তারা মধু সংগ্রহ করতে পারে না। আপনি একজন দক্ষ মানুষ, কিভাবে মধু সংগ্রহ করতে হয়, কিভাবে যেন আবারও মৌমাছিগুলো যেন ওই বাসায় থাকে, সেরকম একটি পদ্ধতি ব্যবহার করেন। আপনাকে কিভাবে পাবে এই মধু সংগ্রহের জন্য?
আমার মোবাইল নাম্বারে কল করবে, কল করলে আমারে পাই দিবে।
পাওয়া যাবে?
জি।
আচ্ছা, এই যে মধু ভাঙার বা মধু সংগ্রহের লোক না পাওয়ায়, আপনার মতন দক্ষ লোক না পাওয়ায়, এই যে মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহের জন্য আপনার মতন দক্ষ লোক না থাকায় বা না পাওয়ায় অনেকেই এই মধু সংগ্রহ করতে পারেন না। সেক্ষেত্রে আমাদের কি পরিমাণ ক্ষতি হয় বাংলাদেশের মানুষের?
অনেক ক্ষতি হয়, প্রচণ্ড ক্ষতি হয়। অনেক মানুষ তো বাসা কাটতে পারে না, মধুটা নষ্ট করে ফেলায়। তারপর অনেক মানুষ আছে মধুটা ভেজাল করে, কিন্তু আমার দ্বারা কোনো ভেজাল সম্ভব হবে না। আমি যতদিন আছি আমি একজন সরল সোজা লোক, আমি কোনো ওইসব কোনো ভেজাল কোনো কাজ করি না। তা তো আপনারা সরাসরি দেখতে পারবেন, কোনো জুতে চাপের কোনো কাজ না, সবার সামনে আমি প্রকাশ্যে কাজ করি। এই
যোগাযোগ করতে হলে বা আপনাকে পেতে হলে কি করতে হবে?
থানার সামনে আমার দোকান আছে, দোকানে যাই আলাপ করলে আমার পাইবেন। তারপর মোবাইল নাম্বারে কল দেবেন, আমার পাই যাবেন। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন হাওলাদার, আমার বাড়ি পূর্ব রাজৈর, আমার আব্বার নাম আব্দুল লতিফ হাওলাদার।